Assistència de Xavi més cap a dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 increïble, increïble, no m'ho puc imaginar, no m'ho podia imaginar, no ho he vist mai això, no ho he vist mai.
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম GALIB OFFICIAL GAMING। আজকে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যেটা এখন eFootball কমিউনিটি সবচেয়ে বেশি হাইপ তৈরি করেছে। আঙ্কারা মেসি কি আসতে যাচ্ছে এই ফুটবলের সামনে বছর? দেখুন, কোনামি কিন্তু হঠাৎ হঠাৎ কার্ড বানায় না, ওরা সবসময় এমন মোমেন্ট বা ভার্সন বেছে নেয় যেটা ফুটবল হিস্টোরিতে আইকনিক। আর মেসি ক্যারিয়ার যদি সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে এক্সপ্লোসিভ সময়ের কথা বলি, তাহলে নিঃসন্দেহ দু হাজার ছয় বা দু হাজার সাত বা দু হাজার নয় এর মেসি, আর তার পিক মোমেন্ট হচ্ছে সেই লেজেন্ডারি আঙ্কারা গোল। এই গোলটা শুধু একটা স্লো রান না, এটা ছিল স্পিড, ব্যালেন্স, কোলোসেজ, কন্ট্রোল আর কনফিডেন্স এর পারফেক্ট কম্বিনেশন। আর এই ঠিক কারণে সবাই মনে করছে কোনামি এবার আঙ্কারা মেসি নামে একটা স্পেশাল কার্ড আনতে পারে। আমরা আগেও দেখেছি big time Messi, World Cup Messi, young Messi, সবগুলো আলাদা আলাদা প্লে স্টাইল রেফারেন্স করে। বিগ টাইম মেসি ছিল বেশি ব্যালেন্স, কিন্তু আঙ্কারা মেসি হলো সেটা হবে পুরোপুরি dribbling plus speed versus monster. এই কার্ডে আমরা কি কি এক্সপেক্ট করতে পারি? সে আগে স্পিড আর অ্যাক্সেলারেশন থাকবে টপ টায়ারে, ড্রিবলিং, বল কন্ট্রোল বাই ম্যাক্স আর টাইট পজিশন এমন এমন থাকবে যে ডিফেন্ডার সামনে দাঁড়াতে পারবে না। সবচেয়ে বড় অ্যাডভান্স হবে কাস্টম ট্রেনিং। আপনি চাইলেও স্পিড নিরানব্বই পর্যন্ত বাড়াতে পারবেন, কিন্তু ফিনিশিং, পাসিং বা ব্যালেন্স খুব বেশি স্যাক্রিফাইস করতে হবে না। মানে নিজের স্টাইল অনুযায়ী মেসিকে বানানো ফুল ফ্রিডম। আর এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি আঙ্কারা মেসি সত্যি আসে তাহলে আগে একশো পাঁচ বা একশো আট কার্ড এর ভ্যালু স্বাভাবিক কমবে, কারণ যারা কম্পিটিটিভ গেম প্লে খেলে তারা সবাই natural high stat impact card চাইবে, মানে বেশি রেটিংয়ে তারা কার্ড চেতে পারে। গেম প্লে পাশাপাশি ফুটিরে আইডি ভ্যালু বা রিসেল দিক থেকে আঙ্কারা মেসি একটা বিগ ফ্যাক্টর আঙ্কারা মেসি একটা বিগ ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এই কারণে অনেক প্লেয়ার ভাবছে আগে মেসিকে নিয়ে খেলবো নাকি নতুন আনকারা মেসির জন্য কয়েন সেভ করবে। সর্বশেষ একটা কথা বলবো, আনকারা মেসি শুধু একটা রেটিং না, এটা একটা ফিলিং। যারা মেসিকে স্পিড আর ড্রিবলিং দিয়ে ডমিনেটেড করতে চায়, তাদের জন্য এটা হতে পারে গেম চেঞ্জার। আপনার কি মনে হয়, কোনামি কি সত্যি আনকারা মেসি আনবে? আর এলে আপনি কি বক্সে দেওয়া দিবেন? কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
যারা সত্যিকারের আমার ফ্যান আছো, সবসময় যেভাবে ভালোবাসা আর সাপোর্ট দাও, তাদের জন্য সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।